নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করুন, কারণ মহাবিশ্ব আপনার জীবনে এক অজানা বন্ধ তালার চাবি খুলতে এসেছেন। তাই যদি আপনি নতুন প্রজন্মের ব্যক্তি হয়ে থাকেন এবং এই বার্তা ইতিমধ্যে আপনার কাছে পৌঁছে গিয়ে থাকে, তাহলে ভুল করেও এই বার্তা অবহেলা করে চলে যাবেন না, কারণ মহাবিশ্বের এই শ্রেষ্ঠ আশীর্বাদ আজ শুধু আপনার জন্য। আপনার জীবনে অনেক বড় একটা টার্নিং পয়েন্ট আসতে চলেছে। আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। আপনার জীবনে অজানা গুপ্ত বন্ধ তালার চাবি খুলতে চলেছে মুহূর্তের মধ্যেই। আপনি কি জানেন আপনার জীবনে তিনটি বিচিত্র ঘটনা ঘটতে চলেছে আপনার সঙ্গে? জানলে অবাক হবেন। ঈশ্বর আপনার জীবনে যে বিশেষ পরিবর্তন আনতে চলেছেন তার জন্য আপনি অত্যন্ত ভাগ্যবান, কারণ এই মুহূর্তে আপনি এই বার্তা পেয়েছেন। আপনি কি জানেন মহাবিশ্ব আপনাকে আনন্দে ভরিয়ে দিতে চায়। আপনার জীবনের প্রবাহিত হওয়া দুঃখ কষ্টের ইতি টানতে চায়। এই পৃথিবীতে আপনি অনেক কষ্ট করেছেন, আপনার মধ্যে লুকিয়ে রেখেছেন আপনার কষ্টগুলোকে। আপনি কখনো আপনার কষ্টগুলোকে প্রকাশিত করতে চাননি। আপনি শান্ত, আপনি ধীর স্থির, কিন্তু কখনো কখনো আপনি নিজের মস্তিষ্ককে ঠিক রাখতে পারেন না। নানান ঝুট ঝামেলায় আপনি হঠাৎই রাগান্বিত হয়ে পড়েন, আর এটি আপনার জীবনের সবচেয়ে ভুল, কারণ আপনার জীবনে যে মুহূর্তে বিরাট পরিবর্তন আসতে চলেছে তার সাথে বিশেষভাবে জড়িয়ে আছে আপনার জীবনের এই আর্থিক অবস্থার উন্নতি। আপনি আর্থিকভাবেও জর্জরিত, মানসিকভাবেও বিপর্যস্ত, কিন্তু আপনার এই জর্জরিত এবং বিপর্যস্ত অবস্থা থেকে আপনাকে চিরতরে মুক্তি দিতে চলেছে স্বয়ং ঈশ্বর। হঠাৎ করেই আপনার জীবনে এমন কিছু পরিবর্তন ঘটতে শুরু করবে যে আপনি অনুভব করবেন আপনার জীবন পাল্টে যেতে চলেছে।
রাজার মতন আপনার জীবন হবে। আপনি রাজ সুখ ভোগ করতে চলেছেন। আপনার ভাগ্যে যা কিছু ছিল তাকে আটকে রাখা হয়েছিল। আপনার ভাগ্যকে, সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করা হয়েছিল। আর যারা এই কাজ করেছিল তারা এখন নিজেরাই অনুতাপ করবে, অনুশোচনায় ভুগবে। ভাগ্যের এক বিরাট পরিবর্তন, বলতে পারেন এটি বিধাতার এক বৃহৎ চমৎকার, যা আপনাকে সম্পূর্ণ জীবনের শ্রেষ্ঠ উপহার দিতে চলেছে। ভাগ্য বদলাতে শুরু করবে এক ঝটকায়। আপনি অনুভূতি সময়টুকুও পাবেন না। অনুভব না হলেও কিছু সংকেত ভাগ্য পরিবর্তনের পূর্বে ঈশ্বর আপনাকে ঠিকই দেবেন, কিন্তু আপনি কি পারবেন ঈশ্বরের সেই সংকেতকে বুঝতে? এখন যা কিছু ঘটতে চলেছে তা আপনার জীবনে একদিন না একদিন ঘটারই ছিল, কারণ এই সাফল্য আপনার অনেক দিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু আপনার সাফল্যের পথে যে বাধা সৃষ্টি করা হয়েছিল তার ফলেই এতটা সময় অতিবাহিত হয়ে গেল। কিন্তু চিন্তা করবেন না, কষ্ট পাবেন না, হাহাকার করবেন না। আপনার যেটা চলে গেছে তাকে চলে যেতে দিন। সময় বয়ে চলে নদীর স্রোতের মতো, মানুষের জীবনও ঠিক তাই। যে সময়টা আপনি পার করে এসেছেন তাকে ভুলে যান, নতুন করে বাঁচার মানে খুঁজে বার করুন আর ঐশ্বরিক আশীর্বাদকে গ্রহণ করুন, কারণ স্বয়ং ঈশ্বর আপনার অন্তরে এক ভালোবাসার প্রবাহের জাগরণ ঘটাতে চলেছে, আপনার আত্মার শক্তিকে জাগ্রত করতে চলেছে। আপনার মধ্যে জেগে উঠবে সেই শক্তি, যে শক্তি শুধুমাত্র আপনাকেই নয়, আপনার গোটা জীবনকে বদলাতে সহায়তা করবে। আর এই শক্তি আপনি পেতে চলেছেন কোথা থেকে জানেন? একমাত্র ঈশ্বরের কাছ থেকে, কারণ তিনি আপনার জীবনের এই বিরাট পরিবর্তন আনতে চেয়েছেন। অনেক বড় বড় স্বপ্ন যা আপনি কখনো দেখেননি, ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্নগুলোই যখন বৃহৎ আকারে আপনার জীবন পরিবর্তন করতে আসবে, তখন হয়তো আপনি অবাক হয়ে পড়বেন। কিন্তু বিশ্বাস করুন, আপনার জীবনের এই বিরাট পরিবর্তন আপনার পুরো দুনিয়া বদলে দেবে, কারণ এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে আকর্ষিত করছে, আপনার সঙ্গে সংযোগ স্থাপন করছে। ইউনিভার্স প্রত্যেকটা মুহূর্তে আপনার কথা শুনছে।
ইউনিভার্স আপনার মনের কথাকেও বুঝতে পারছে। আপনার অনুভূতিগুলো এতটাই স্পষ্ট এবং এতটাই পবিত্র যে সেটি মহাবিশ্বের অন্তরাত্মাকে স্পর্শ করেছে। তাই আপনার জীবনে পরিবর্তনের সূচনা ঘটেছে। নতুন করে আপনি আপনার জীবনকে সাজিয়ে গুছিয়ে তুলতে সক্ষম হবেন। ঈশ্বরের চমৎকার ঘটছে। এটি অলৌকিক চমৎকার যা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার চোখের সামনেই আপনি দেখবেন শত্রুদের পরাজয় আর আপনার সাফল্য। আপনার পরিবারে খুশির ঝড় আসতে চলেছে। খুশির জোয়ারে ভাসবেন আপনি এবং আপনার পুরো পরিবার। আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার ভুল বোঝাবুঝিও যেন মিটে যাবে। আপনার সন্তানদের সঙ্গে আপনার পারিবারিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। আপনি মাতৃসম কোনো ব্যক্তির সহায়তা পেতে চলেছেন, যিনি কিনা আপনার জীবনে আসবে ঐশ্বরিক দূত হয়ে। আপনাকে জীবনের মানে বোঝাবেন, আপনাকে কষ্ট মুক্তির উপায় বলবেন, আপনাকে এই দুঃখের জাল থেকে, জর্জরিত হওয়া জীবন থেকে শান্তি প্রদানের পথ খুঁজে দেবেন। এবার আপনার জীবনে আর কোনো কিছুরই কমতি থাকবে না। এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে যা দেখে আপনার আশেপাশের মানুষ আপনাকে ঈর্ষান্বিত দৃষ্টিতে দেখতে থাকবে। আপনি জানলে অবাক হবেন, এই পরিবর্তনটি বহু পূর্বেই হওয়ার কথা ছিল, কিন্তু কথায় আছে না, সময় না হওয়া পর্যন্ত এই পৃথিবীতে কোনো কিছুই ঘটে না। তাই সময় আপনার জীবনে এখন অপরিহার্য। মুহূর্তের মধ্যে এই সময়ের গুরুত্ব আপনি বুঝবেন। আশা করি তাই সময়কে নষ্ট করবেন না, অবহেলা করবেন না। ঈশ্বর চিন্তায় মগ্ন থাকার সাথে সাথে সৎ পথে, সৎভাবে, সৎ চিত্তে আপনি আপনার কর্ম করে যাবেন। কখনো অন্যকে ঠকাবেন না, অন্যকে কষ্ট দেওয়ার কথা কল্পনাও করবেন না, তাহলে সেটি আপনার জীবনেই ফিরে আসবে। আজকের এই ঐশ্বরিক বার্তা আপনি গ্রহণ করুন, কারণ আপনার জীবনের পরিবর্তন একমাত্র আপনার দ্বারাই সম্ভব। আপনি যত বেশি ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন, যত বেশি মহাবিশ্বকে আকর্ষিত করতে পারবেন, তার প্রতি বিশ্বাস সুদৃঢ় করতে পারবেন, তত দ্রুতই আপনার জীবন সুন্দর সুগঠিত হয়ে উঠবে। আপনার জীবনে চলার পথে সকল বাধা বিপত্তিগুলি দূর হয়ে যাবে, কারণ আপনি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করতে পেরেছেন, তার কৃপা লাভ করতে পেরেছেন। এই ঐশ্বরিক বার্তাকে আপনি কৃতজ্ঞতা জানান, মহাবিশ্বকে আপনি ধন্যবাদ জানান, তার প্রতি আপনি কৃতজ্ঞতা বজায় রাখুন। আপনার জীবনের মানেই বদলে যাবে, আপনি হয়ে উঠবেন অনন্য। আপনার জীবন হবে সুন্দর, সুগঠিত। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. এবার যা ঘটবে তা আপনি ভাবতেও পারবেন না। শত্রুদের বিনাশ একদিকে যেমন নিশ্চিত করবেন ঈশ্বর, ঠিক অপরদিকে আপনার উন্নতিও নিশ্চিত। এক দৈব আত্মার আশীর্বাদ আপনি লাভ করতে চলেছেন। মহাবিশ্বর গুরুত্বপূর্ণ এই বার্তা আপনার জীবনের শ্রেষ্ঠ বার্তা। তাই এই বার্তাকে আপনি গ্রহণ করছেন না করছেন না, এবং কতটা প্রস্তুত অন্তর থেকে এই বার্তা গ্রহণের জন্য। সম্পূর্ণ বার্তা শুনে থাকলে অবশ্যই কমেন্ট করে লিখবেন আজকের এই মহাবিশ্বের বার্তা আপনার জীবনে কতটা পজিটিভিটি নিয়ে আসলো। পজিটিভ চিন্তা করুন, ইতিবাচক জগতের সাথে মিশুন আর নিজেকে ইতিবাচক শক্তির মাধ্যমে আরও শক্তিশালী করে তুলুন। Thank you universe.